এই মুহররমের 10 তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র রাসূলুল্লাহর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
এই মুহররমের 10 তারিখে নবী করিম সাল্লামের দৌহিত্র রাসূলুল্লাহর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রান্তরে শাহাদাত।
আমাদের ভেতরে এক শ্রেণীর লোক আছে যাদেরকে শিয়া বলা হয়।
আমাদের ভেতরে এক শিয়া বলা হয়।
কি বলা হয় কন্ত? শিয়া সম্প্রদায়ের লোকেরা মুহররমের এই 10 তারিখটাকে মনে করে রাসূলুল্লাহর পরিবারের জন্য মুসিবতের দিন।
শিয়া সম্প্রদায়ের মুহররমের এই 10 তারিখটাকে মনে করে রাসূলুল্লাহর পরিবারের জন্য মুসিবতের।
নাউজুবিল্লাহ বলেন। কারণ এই দিবসে রাসূলুল্লাহর নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
এই দিবসে রাসূলুল্লাহ নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছে।
তাই তারা শিয়াদেরকে চেনেন তো?
তাই তারা শিয়াদেরকে,
শিয়াদের আকীদা সম্পর্কে আপনাদের ধারণা আছে? আলেমদের মতে, মুহাক্কিক আলেমদের মতে শিয়ারা মুসলমান নয়।
আলেমদের মতে, মুহাক্কিক আলেমদের মতে শিয়ারা মুসলমান শিয়ারা মুসলমান নয়।
শিয়ারা মুসলমান নয়। শিয়ারা কেন মুসলমান নয়?
শিয়ারা কেন মুসলমান নয়?
শিয়ারা মনে করে যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিতে চাননি, নবুয়ত দিতে চেয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিবরাইল ভুল করে রাসূলুল্লাহর কাছে নবুয়ত নিয়ে গেছে।
ভুল করে রাসূলুল্লাহর কাছে নবুয়ত।
নাউজুবিল্লাহ কইলেন। পাগলের মাথা কত খারাপ হইলে এমন ধারণা করতে পারে। আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে কার কাছে? আলীর কাছে।
আলীর কাছে, আর
আর হযরত আলীর কাছে জিব্রাইল না যায় ভুল করে রাসূলুল্লাহর কাছে চলে গেছে। এটা হলো তাদের কি আকীদা, এটা তারা মনে করে।
তারা মনে করে, এজন্য তারা ব্যাপারে বলে মাওলা আলী
এজন্য তারা হযরত আলীর ব্যাপারে বলে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে। কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এবং তারা খোলাফায়ে রাশিদিন যারা আছেন, আবু বকর, হযরত ওমর, হযরত ওসমানকে তারা গাল মন্দ করে।
এবং খোলাফায়ে রাশিদিন যারা আছে, আবু বকর, হযরত ওমর, উসমানকে তারা গাল মন্দ করে।
নাউজুবিল্লাহ কইলেন। তাহলে শিয়াদেরকে চিনতে পারছেন তো? তারা মনে করে যে রাসূলুল্লাহ নবী হওয়ার যোগ্য না।
তারা মনে করে যে রাসূলুল্লাহ নবী হওয়ার যোগ্য না।
নাউজুবিল্লাহ কইলেন না। এই কথা যদি কেউ অন্তরে চিন্তা করে, মুখ উচ্চারণ করার দরকার নাই, অন্তরে চিন্তা করে, তার কি মুসলমান বলা যাবে?
এই কথা যদি কেউ অন্তরে চিন্তা উচ্চারণ করার দরকার, চিন্তা করে
এই শিয়ারা তারা হযরত আলীর খুব প্রেমিক।
তারা হযরত আলীর খুব
আমরা কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কম ভালোবাসি?
কম ভালোবাসি,
কথা বলেন না কেন? কম ভালোবাসি?
কম ভালোবাসি।
রাসূলুল্লাহর প্রত্যেকটা সাহাবীকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা?
রাসূলুল্লাহ প্রত্যেকটা সাহাবীকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি,
কথা বলেন ঠিক কিনা? সুতরাং তারা হযরত আলীকে ভালোবাসা দিতে গিয়ে রাসূলুল্লাহর পর্যায়ে পৌঁছায়া দিল।
সুতরাং ভালোবাসা দিতে গিয়ে রাসূলুল্লাহর পর্যায়ে পৌঁছায় দিল।
কেউ যদি অন্য কোনো ব্যক্তিকে রাসূলুল্লাহর সমকক্ষ মনে করে, সমপর্যায়ের মনে করে, তার ঈমান থাকবে?
কেউ যদি অন্য কোনো ব্যক্তিকে রাসূলুল্লাহর সমকক্ষ মনে করে, সমপর্যায়ের মনে করে,
সুতরাং এই দৃষ্টিকোণ থেকে তারা হলো কাফের।
সুতরাং দৃষ্টিকোণ থেকে তারা হলো কাফের।
শিয়ারা এই দৃষ্টিকোণ থেকে কি কাফের।
শিয়ারা এই দৃষ্টিকোণ থেকে কি কাফের।
এরপরে আসেন, শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি বেশি ভক্তি আর শ্রদ্ধা দেখাতে গিয়ে এই মুহররম মাস আসলে পরে প্রথম দিন থেকে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন শিয়া সম্প্রদায়ের যারা, অর্থাৎ কট্টর শিয়া, এইসব লোকেরা জুতা বায় দেয় না, গোসল করে না, শোক করে।
এরপরে আসেন, শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি শ্রদ্ধা দেখাতে গিয়ে এই মুহররম মাস আসলে পরে প্রথম দিন থেকে 10 তারিখ এই 10 দিন শিয়া সম্প্রদায়ের যারা কট্টর শিয়া, এই সব লোকেরা জুতো বায় দেয় না, গোসল করে না, করে কি করে?
কি করে? শোক করে।
শোক করে।
এবং তারা 10 তারিখ আসলে পরে সেই দিন শোকের মাতম বসায়।
এবং তারা 10 তারিখ আসলে পরে সেই দিন শোকের মাতম
শোকের একটা কি করে?
শোকের একটা কি করে আয়োজন করে, শোক র্যালি, নাম দেয় তাজিয়া মিছিল।
আয়োজন করে, শোক র্যালি, নাম দেয় তাজিয়া মিছিল। কি মিছিল কোন তো?
কি মিছিল বলতো?
তাজিয়া মিছিল।
তাজিয়া।
এই তাজিয়া মিছিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা প্রতিকৃতি বানানো হয়, একটা মাজার বানায়, কবর বানায়।
এই তাজিয়া মিছিলে প্রতিকৃতি বানানো হয়, একটা মাজার বানায়, কবর বানায়, এরপরে সেখানে তারা একটা ঘোড়া বানায়, সেখানে যায়,
এরপরে সেখানে তারা একটা ঘোড়া বানায়, লোকজন সেখানে যায়, হাই হুসাইন হাই হুসাইন বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কবর বানায়, আর সেখানে হাই হুসাইন হাই হুসাইন বলে বুকের ভিতরে আঘাত করে, কান্নাকাটি করে এবং রক্তপাত ঘটায়।
হুসাইন কবর বানায়, হুসাইন বলে বুকের ভিতরে আঘাত করে, কান্নাকাটি করে এবং রক্তপাত ঘটে।
আছে না? এটা হলো তাদের মনের ব্যথা, মনের জ্বালা তারা নিবারণ করে যে এই দিবসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করছে, তাই তাদের কলিজা আঘাত লাগছে।
এটা হলো তাদের মনের ব্যথা, মনের জ্বালা তারা নিবারণ করে। এই দিবসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার শাহাদাত বরণ করছে, তাই তাদের কলিজা আঘাত লাগছে।
হাই হুসাইন হাই হুসাইন বলে তারা কাঁদে আর বলে, হুসাইনের জায়গায় যদি আমি হইতাম তাইলেই খুব ভালো হইতো।
হুসাইন বলে তারা কাঁদে আর বলে, হুসাইনের জায়গায় ভালো এই কথা বলে নিজেদের গায়ের উপরে নিজেরাই আঘাত করে রক্তপাত।
এই কথা বলে তারা নিজেদের গায়ের উপরে নিজেরাই আঘাত করে রক্তপাত করে। অথচ ইসলামে এটা সম্পূর্ণভাবে শুধু নিষিদ্ধ নয়, হারাম।
অথচ ইসলামে এটা সম্পূর্ণভাবে হারাম।
শোক প্রকাশ করে নিজের মুখে আঘাত করা, শরীরে রক্তপাত করা এবং বিলাপ করে কান্নাকাটি করা, ইসলামে এটা হালাল না হারাম?
শোক প্রকাশ করে মুখে আঘাত করা, শরীরে রক্তপাত করা এবং করে কান্নাকাটি করা, ইসলামে এটা হালাল।
দেখুন, আপনারা হাদিস থেকেই এর প্রমাণ নেন।
দেখুন আপনারা হাদিস থেকেই এর প্রমাণ, বুখারী শরীফের 1294 নাম্বার হাদিস।
বুখারী শরীফের 1294 নাম্বার হাদিস। স্মার্টফোন তো সবার কাছে আছে, আছে না?
তো সবার কাছে আছে, আছে না?
স্মার্টফোনে ঢুকবেন যাদের কাছে হাদিস অ্যাপস আছে, বুখারী শরীফে ঢুকবেন 1294 নাম্বার হাদিস।
হাদিস অ্যাপস আছে। বুখারী শরীফে ঢুকবেন 1294 নাম্বার হাদিস।
আল্লাহ নবী বলছেন, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم ليس منا من لطم الخدود وشق الجيوب ودعا بدعوى الجاهلية।
আল্লাহ নবী বলছেন,
রাসূলুল্লাহ বলেছেন, সেই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যেই ব্যক্তি মৃত মানুষের জন্য শোক প্রকাশ করতে গিয়া নিজের মুখের উপরে আঘাত করে, মাথায় আঘাত করে, বুকে আঘাত করে, ওয়াশাক্কাল জুয়ুবা, জামার কাপড় ছিঁড়ে ফেলে, ওয়াদা বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মানুষের মতো বিলাপ করে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে। রাসূলুল্লাহ বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ, এরা আমার দলভুক্ত নয়। এজন্য মৃত মানুষ, কোন মানুষ মারা গেলে শোক প্রকাশ করতে পারবেন, কান্নাকাটি হবেই, হওয়াটাই স্বাভাবিক। রাসূলুল্লাহ কেঁদেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে পুত্র সন্তান যা হয়েছে সব ইন্তেকাল করছে। রাসূলুল্লাহর কাছে খারাপ লাগে না?
কাছে খারাপ লাগে না?
কথা বলেন, লাগে না?
লাগে না?
সব শেষ যে সন্তানটা ইন্তেকাল করলো, তার ইন্তেকালের পরে রাসূলুল্লাহ কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি পড়তেছে, গোংরানির শব্দ শোনা যাচ্ছে।
সবশেষ যে সন্তানটা ইন্তেকাল করলো, ইন্তেকালের পরে রাসূলুল্লাহ কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি পড়তেছে, শব্দ শোনা যাচ্ছে।
গোংরানি বুঝেন তো?
গোংরানি বুঝুন তো, কান্নার ভেতরে কি হয়?
কান্নার ভেতরে কি হয়? আপনি কান্না যখন চেপে ধরতে চাইবেন তখন কি হবে?
কান্না যখন চাইবেন তখন কি হবে?
একটা গোংরানির শব্দ আসবে।
শব্দ রাসূলুল্লাহর এরকম কান্নার শব্দ আসছে।
রাসূলুল্লাহর এরকম গোংরানির শব্দ আসতেছে, কান্নার শব্দ আসতেছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর আপনি না বলছেন আওয়াজ করে কান্নাকাটি করা যাবে না?
রাসূলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর আপনি না বলছেন আওয়াজ করে কান্নাকাটি করা যাবে না?
রাসূলুল্লাহ বলছেন, আমি তো বিলাপ করতে নিষেধ করেছি, চিল্লাচিল্লি করতে নিষেধ করছি, কাঁদতে নিষেধ করি নাই।
রাসূলুল্লাহ বলছেন, আমি বিলাপ করতে নিষেধ করেছি, চিল্লাচিল্লি করতে নিষেধ করেছি, কাঁদতে নিষেধ করি নাই।
কারণ মানুষ মরলে শোক হবে, তোমার বাপ মরছে, যার মরছে সে বুঝবে, তোমার সন্তান মরছে তুমি বুঝতে পারবা যে এই হারানোর বেদনা কি, তোমার কান্না হবে, কান্না হওয়া স্বাভাবিক, তবে আমি বিলাপ করতে নিষেধ করছি, চিল্লাচিল্লি কইরা বুকের উপরে থাবড় দিয়া, মুখের উপরে চড় বসায় দিয়া, জামা কাপড় ছিঁড়া কান্নাকাটি করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ মানুষ শোক হবে, তোমার বাপ মরছে, যার মরছে সে বুঝবে, তোমার সন্তান মরছে তুমি বুঝতে পারবা যে এই হারানোর বেদনা কি, তোমার কান্না হবে, কান্না হওয়া স্বাভাবিক, তবে আমি বিলাপ করতে নিষেধ করেছি, খাবর দিয়া বসায় দিয়া ছিঁড়া কান্নাকাটি করতে নিষেধ করেছেন আলাইহি ওয়াসাল্লাম।
আমার দেশের মহিলারা
দেশের মহিলারা
কোনো মানুষ মরলে এত জোরে কান্নাকাটি করতেছে যে কান্নার আওয়াজ বাইরে অন্য পরপুরুষরা শোনে।
কোনো মানুষ মরলে এত জোরে কান্নাকাটি করতেছে, কান্নার আওয়াজ বাইরে অন্য পরপুরুষরা শোনে।
নারীদের কণ্ঠস্বরটাও কি পর্দার ভেতরে থাকতে হবে।
নারীদের কণ্ঠস্বরটাও কি পর্দার ভেতরে থাকতে হবে, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন? তো এখন সেই জায়গায় আবার কিছু আছে ভাড়াটিয়া, মরছে এই বাড়ির পাশের বাড়ির কিছু মহিলা আইসা কান্নার যে বিলাপের একটা লাইন ধরছে, হায় রে হায়, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ প্রতিবেশী, কি কান্নার একটা সিস্টেম, হায় রে কত বালা ছিল রে, আঙ্গ বাইর লগে দি কাইল I কাম করছে রে, হ্যাঁ আছে না এরকম কথা?
এখন সেই জায়গায় আবার কিছু আছে ভাড়াটিয়া, সেই বাড়ির পাশের বাড়ির কিছু মহিলা আইসা কান্নার যে বিলাপের একটা লাইন ধরছে, হায় রে হায়, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ প্রতিবেশী, কান্নার একটা সিস্টেম, হায় রে ছিল রে, কাম করছে রে, হ্যাঁ আছে না এরকম কথা?
নাউজুবিল্লাহ কইলেন না? এই জাতীয় বিলাপ করে কান্নাকাটি করবে যারা, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের দিন তাদের শরীরের ভিতরে তৈলাক্ত একটা পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে।
এই বিলাপ করে কান্নাকাটি করবে যারা, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন তাদের শরীরের ভিতরে তৈলাক্ত একটা পোশাক পরিধান করিয়ে দেওয়া হয়।
ওই পোশাক পরিধান করিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরে ফোসকা ফুটে যাবে এবং তার শরীরের ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে।
পোশাক পরিধান করিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শরীরের ভিতরে ফোসকা ফুটে যাবে এবং শরীরের ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে।
তেল দিলে আগুন কি বাড়ে না কমে?
তেল দিলে আগুন কি বাড়ে না কমে?
চিন্তা করেন অবস্থা কত ভয়ানক হবে।
চিন্তা করার অবস্থা কত ভয়ানক হবে।
আর সেই শিয়া সম্প্রদায়ের লোকেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক করতে গিয়া তারা করলো কি, যেই কাজ ইসলাম হারাম করছে সেই কান্নাকাটি আর শরীরে রক্তপাত ঘটাচ্ছে।
আর সেই শিয়া সম্প্রদায়ের লোকেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করতে গিয়া তারা করলো কি, যে কাজ ইসলাম হারাম করছে সেই কান্নাকাটি আর শরীরে রক্তপাত ঘটাচ্ছে।
সুতরাং আমার বন্ধুগণ, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমরাও ব্যথিত, ঠিক না?
সুতরাং আমার বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমরাও ব্যথিত, ঠিক না?
জানতে হবে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের ওই নাজরানা কেন পেশ করেছেন, কারবালার প্রান্তরে কেন শাহাদাত বরণ করছেন, আগে তার ইতিহাস জানা লাগবে।
জানতে হবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ওই নাজরানা কেন পেশ করেছেন, কারবালার প্রান্তরে কেন শাহাদাত বরণ করছেন, ইতিহাস জানা লাগবে।
এরপরে আপনার দায়িত্ব এবং কর্তব্য হলো ওই ইতিহাস জানার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন, পারলে সেই রাস্তায় নিজের জীবনের উৎসর্গ করে দিতে হবে।
এরপরে আপনার দায়িত্ব এবং কর্তব্য হলো ওই ইতিহাস জানার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন, পারলে সেই রাস্তায় উৎসর্গ করে দিতে হবে।
এর নাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের প্রতি শ্রদ্ধার ভক্তি পেশ করা।
এর নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের প্রতি শ্রদ্ধার ভক্তি পেশ করা।
কিন্তু তা করলেন না, উল্টো যেটা করছেন ওইটা ইসলাম কি করছে?
তা করলেন না, ইসলাম কি করছে?
নিষিদ্ধ করছে।
নিষিদ্ধ করছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শাহাদাত বরণ করলেন?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন শাহাদাত?
তিনি ইয়াজিদের বায়াত গ্রহণ করেননি।
তিনি বায়াত গ্রহণ করেন।
কেন করেননি?
কেন করেন?
কারণ ইয়াজিদের কিছু দুশ্চরিত্র ছিল, যা ইসলামের একজন আমিরুল মুমিনিন, যিনি মুমিনদের নেতা হবেন, আমির হবেন, তার ভেতরে এই বৈশিষ্ট্যগুলো থাকা মোটেও স্বাভাবিক নয়।
কারণ ইয়াজিদের কিছু দুশ্চরিত্র, যা ইসলামের একজন আমিরুল মুমিনিন, যিনি মুমিনদের নেতা হবেন, আমির হবেন, তার ভেতরে এই বৈশিষ্ট্যগুলো থাকা মোটেও স্বাভাবিক।
তাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেননি।
তাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ।
ইতিহাস অনেক লম্বা, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
ইতিহাস অনেক লম্বা, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
শুধু এতটুকুন জেনে রাখেন, ইয়াজিদ তখন স্বৈরা শাসকের আসনে বসে।
শুধু ইয়াজিদ তখন স্বৈর শাসকের আসন, এই মক্কাতে যে হেরাম শরীফের ভেতরে
যেই মক্কাতে, যে হেরাম শরীফের ভেতরে কোন সন্ত্রাস ঢুকে পড়ল, তাকে ধরা ছিল নিষিদ্ধ।
ঢুকে পড়ল, তাকে ধরা ছিল নিষিদ্ধ।
সেই ইয়াজিদের অনুসারীরা সেই কাবার ভেতরে ঢুকে মুসলমানদের উপরে, নারী এবং পুরুষদের উপরে, ছোট শিশুদের উপর পর্যন্ত নির্যাতন করেছে।
সেই অনুসারীরা সেই কাবার ভেতরে ঢুকে মুসলমানদের উপরে, নারী এবং ছোট শিশুদের উপর পর্যন্ত নির্যাতন করেছে।
নাউজুবিল্লাহ কইলেন না? ফলে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে না, সেখানে যারাই ইসলামের বিপক্ষে যাবে, মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হলো জীবন দিয়ে হলো প্রতিবাদ করতে।
যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে না, সেখানে যারাই ইসলামের বিপক্ষে যাবে, মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হলো নিজের জীবন দিয়ে হলো এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। ইমাম হুসাইন ছিলেন প্রতিবাদী।
ইমাম হুসাইন ছিলেন প্রতিবাদী।
ইমাম হুসাইন কি ছিলেন?
ইমাম হুসাইন কি ছিলেন?
প্রতিবাদী ছিলেন।
প্রতিবাদী ছিলেন।
উনি ইসলামের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বিদায় কারবালার প্রান্তরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে।
উনি ইসলামের জন্য, করার জন্য ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
সুতরাং মুসলমান যদি হয়ে বাঁচতে হয়, হযরত হুসাইনের মতো জীবন দিয়ে শাহাদাত বরণ করতে হবে, ঠিক কিনা?
মুসলমান যদি
দিনের ব্যাপারে আসলে পিছনে হটে যাবেন আর আইসে সামনে বলবেন আমি আশেকের রাসূল, হাই হুসাইন আর হাই হুসাইন বলে কান্নাকাটি করবেন, ইসলামের 12টা বেজে যাবে, আপনি সেখানে কথা বলবেন না।
দিনের ব্যাপারে আসলে পিছনে হটে যাবেন আর আইসে সামনে বলবেন আমি কান্নাকাটি করবেন, ইসলামের 12টা বেজে যাবে, আপনি সেখানে কথা বলবেন না।
আপনার মতো ধোকাবাজ আপনি মুমিন নয়, বরং আপনি মুনাফিকের কাতারে ঢুকে পড়েছেন, ঠিক কিনা?
ধোকাবাজ, মুমিন মুনাফিকের কাতারে
এই জন্য আমার বন্ধুগণ, আশুরার দিবসে এই জাতীয় অপকর্ম করব না রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করব?
এই জন্য আমার বন্ধুগণ, আশুরার দিবসে এই জাতীয় করব না রাসূলুল্লাহ জীবন পরিচালনা
পারবো তো ইনশাআল্লাহ। আশুরার দিবসে দোয়া করলে দোয়া কবুল হয়।
দোয়া কবুল হয়।
এই দিবসে দোয়া করবেন।
এই দিবসে দোয়া করবে।
এই দিবসের অনেক ইতিহাস বললাম না, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন।
এই দিবসের অনেক ইতিহাস বিজয় দান করেছে।
এক বর্ণনা এসেছে হযরত নূহ আলাইহিস সালামের প্লবনের সময় নূহ আলাইহিস সালামের নৌকা যখন তীরে এসে ভেড়েছে, অর্থাৎ পাহাড়ের সঙ্গে এসে লাগলো যেই দিন, সেই দিনটাও ছিল আশুরার দিন।
প্লবনের সময় নৌকা যখন তীরে এসে ভেড়েছে, পাহাড়ের সঙ্গে এসে লাগলো যেই দিন, সেই দিনটা ছিল আশুরার দিন।
সুবহানাল্লাহ বললেন না? এইভাবে আরো অনেকগুলো ঘটনা আছে।
এইভাবে আরো অনেকগুলো ঘটনা আছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছেন, এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বা ইসলামের ক্ষতি হয়নি, বরং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবন দিয়া ইসলামটারে প্রতিষ্ঠা করে গিয়েছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছেন, এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ক্ষতি হয়নি, বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবন দিয়া প্রতিষ্ঠা করে গিয়েছে।
এরপরে ইয়াজিদের ক্ষমতা কি ছিল?
ক্ষমতা কি ছিল?
ইয়াজিদ নিজেই তার ক্ষমতা থেকে পালাতে বাধ্য হয়েছে।
নিজেই তার ক্ষমতা থেকে পালাতে বাধ্য হয়েছে।
সুতরাং ইসলাম এই, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
সুতরাং ইসলামে যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
সুতরাং শুধু হাই হুসাইন আর হাই হুসাইন বলে রক্তপাত করার নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি ভালোবাসা না।
হুসাইন আর হাই হুসাইন করার নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি ভালোবাসা।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি ভালোবাসা হলো জীবন দিয়া হুসাইনের মতো ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সামনে এগিয়ে যাওয়া।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি ভালোবাসা হলো জীবন হুসাইনের মতো করার জন্য সামনে এগিয়ে।
পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন।